তো আজকের টপিকটা হচ্ছে গ্রহণ সম্বন্ধে। সামনেই চলে এলো গ্রহণ, মার্চ মাসেই পরপর দুটো গ্রহণ আছে। তো hi everyone, welcome back to my channel PD's blog. তো আজকে গ্রহণ সম্বন্ধেই বলবো। তো গর্ভাবস্থা অনেক সময় গ্রহণ, সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, সেই সময় বিশেষ কোনো কাজ অবশ্যই করা চলে না এবং গ্রহণ অদৃশ্য হলেও কিছু কিছু ক্ষেত্রে মানা উচিত, তবে সব নিয়ম সেক্ষেত্রে না মানলেও চলে। তো 2025 সালে 14ই মার্চ এবং দ্বিতীয় 29শে মার্চ, প্রথম 14 মার্চ যেটা রয়েছে সেটা হলো সূর্যগ্রহণ, অর্থাৎ 15 দিনের মাথাতেই পরপর দুটি গ্রহণ। তো সামনেই চলে এলো 14 তারিখ। তো 14 তারিখের গ্রহণটায়, হ্যাঁ আমরা জানি সবাই যে ভারতে অদৃশ্য, কিন্তু তবুও মানতে হবে। তো 15 দিনের মাথায়তেই পরপর দুটি গ্রহণ রয়েছে। গ্রহণ সময়সীমা সকালের দিকে, যেহেতু সামনে যে গ্রহণটা রয়েছে সূর্যগ্রহণ, সেই গ্রহণ হলো সকাল 10টা 48-এ লাগবে, 2টো 18-তে চলে যাবে, 18 বা 11 এরকম একটা হবে। তো সকালের দিকে যেহেতু হচ্ছে এবং সূর্যগ্রহণ হচ্ছে সন্ধ্যার দিকে, ভারত এবং বাংলা দেশ উভয় ক্ষেত্রেই কিন্তু অদৃশ্য। তবে অদৃশ্য হলেও গ্রহণের সময় কিছু কিছু কাজ করা চলে না, সেগুলো হলো কি তা অবশ্যই আপনাদের বলবো। যেহেতু গর্ভাবস্থায় সবার কাছে ডেলিকেট একটা সময়, গর্ভাবস্থায় ভগবান এর আশীর্বাদ যেটা প্রত্যেক মাই তা মনে করে, যেহেতু কোনো মাই চান না তার কোনো কারণে তার সন্তানের কোনো ক্ষতি হয়ে যাক। তো সেই নিয়মগুলো বলি। প্রথমত বাইরে কোনো রকম বাইরে কোনো রকম আলোতে যাওয়া যাবে না, এ সময় না করাই, আলোতে না যাওয়াই ভালো। এই যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, সে সময়টুকু বাড়ির থেকে বাইরে না বেরোনোই উচিত এবং যদি চোখে এ সময় গ্রহণ দেখা একদম উচিত নয়, সে সময় কিন্তু চোখের এফেক্ট হতে পারে। এ সময় কোনো রকম খাবার কিন্তু এ সময় না খাওয়াই ভালো। হ্যাঁ আমরা জানি জল খাওয়া উচিত, আমাদের একটু পরপর জল তেষ্টা পায়, কিন্তু আমি বলবো যতটা পারো জল না খেয়ে থাকাটাই ভালো আমার মতে। আর আমরা প্রত্যেকেই চাই যে এই সময়টা ভালোভাবে যেন সময়টুকু পার করে দিই। তো বেশিক্ষণের ব্যাপার না, কিন্তু তাহলেও 4 ঘন্টার ব্যাপার। হ্যাঁ জানি বাথরুমের অনেক চাপ থাকে, তবু সেটাকে ইগনোর করতে হবে। সকালবেলায় সব কিছু করে টোরে রেডি হয়ে থাকতে হবে, যেন পরে কোনো অসুবিধা না হয়।
তো আর সময় তো আর এটা যেহেতু সকালের দিকে, জানি সকালে অনেকের কাজ থাকে, অনেকের অনেক কাজ, কিন্তু কোনো কাটাকাটি করা যাবে না। যা করা 10টা 48, 10:30টার মধ্যে করে ফেলাই ভালো। যত দূর যে যতটুকু পারো সে ততটুকু সাবধানে থাকো। আমার যতটুকু জানা ছিল আমি তার মধ্যেই সাবধান করে দিলাম। এখন যে যেরকম জানো কমেন্ট করে জানিও, আর সবাই সাবধানে থাকো। চলো, টাটা, বাই।